হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা কি নিয়ে চলে এসেছি দেখতেই পাচ্ছেন। আসলে ছাদে আজকে পার্টি হবে। তো এই যে আমরা জাম্বুরা নিয়ে চলে এসেছি। আসলে আজকে জাম্বুরা পার্টি হবে। এই যে ওয়েদারের অবস্থা কি দেখেন, 3 নম্বর সতর্ক সংকেত চলতেছে হাতিয়াতে। এই যে, আর আমরা এখানে ছাদে বসে পার্টি করতেছি বাদামের। আমাদের এদিকে এই জাম্বুরাকে কিন্তু বাদাম বলে, কেউ আবার ভুল ধরিয়েন না, এগুলোর নাম হচ্ছে আমাদের এদিকে বাদামও বলে, জাম্বুরা বলে। যাই হোক, আমরা এই যে প্রসেসিং করে এগুলো ছুলে নিয়েছি। তো সবাই মিলে একসঙ্গে খাওয়ার মজাই আলাদা। এত সুন্দর এগুলো হয়েছে আর কালারফুল লাগতেছে। আসলে ক্যামেরা তো অত বেশি ধরা যাচ্ছে না, বাট ন্যাচারালি এত সুন্দর ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। তারপরে এই যে আমার বান্ধবী প্রসেসিং শুরু করে দিয়েছে। সে মরিচ ডালার জন্য
এই এটা আমি দিতে চাইলাম মোটি।
প্রস্তুত হয়ে গেছে। এখন সে ডলতেই আছে, ডলতেই আছে, ডলে ডলে এখন সে হাত দিয়ে যে মাখাই ফেলবে। যাই হোক, ওর হাতের মাখানো জিনিস অনেক বেশি ভালো লাগে।
Thank you.
তো এখন আমরা ওর হাতের মাখানো এটা খাবো, এত লোভনীয়। আর আপনাদের সবাই মিলে আসলে একসঙ্গে বসে এটা খাওয়ার যে কি টেস্ট, আসলে যা খাই তারাই বোঝে। তো আপনাদের লোভ দেখানোর জন্যই আসলে চলে এসেছি আমি। তো এই যে সে বান্দা তার মাখানোই হচ্ছে না, এত যে বলতেছি তাড়াতাড়ি মাখা, কিন্তু সে মাখাইতে পারছে না। বলতেছি আর মরিচ ডালা লাগবে না ভাই, মরিচ যেটা আছে সেটাই হবে, আর ঝাল খাইতাম না। তারপরও তার হচ্ছেই না প্রসেসিং, আরও ঝাল লাগবে। তো এই যে ফাইনালি তার মাখানো শেষ, সে এখন প্রসেসিং করতেছে। তো যাই হোক, আমরা খাওয়ার জন্য শুরু করে দিছি। এই যে সবাই নিয়ে নিয়ে খাচ্ছি। তো জাস্ট এটা অনেক সুন্দর হয়েছে, আসলে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।